Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমরাও বিন্দাস আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো বিয়ে তো শুরু হয়ে গেছে, এর আগের দিনকে হচ্ছে পার্ট 1 দিয়েছিলাম, তো আজকে হচ্ছে পার্ট 2টা দেব। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো ফার্স্টে যাদের দেখালাম, তো একজন হচ্ছে আমার ননাস, আরেকজন হচ্ছে আমার ভাস্তি। দুজনই খুবই মিষ্টি, দুজনই সমান বাচ্চা। তারপর আমার এই ননদিনীকে বার করলো, প্রচুর কান্না করছিল। তো তারপর দেখো এখন পূজাকে হচ্ছে বার করবে, আর ও তো ভীষণই কান্না করছিল, ওকে দেখে বুঝতেই পারছো কী হারে কান্না করছিল। তোর কান্না দেখে মোটামুটি সবাই কম বেশি কান্না করছিল। তো এই সময়টা সবাই কান্না করে, আমার তো ভীষণ কান্না পেয়েছিল, কি আর বলবো। আমি মেকআপের কথা আমার মাথায়ই ছিল না, এত টাকা খরচা করে মেকআপ করেছিলাম সেটার মাথায় ছিল না, পুরো ঘেটে গেছিলো, প্রচুর কান্না করেছি আর পূজাও করেছে। তো তারপর বন্ধুরা দেখো পূজা বিয়ের পিঁড়িতে বসে গেছে, বিয়ে হচ্ছিল, আমরা চলে এসেছি খেতে। তখন বাজে 12:30, যদি তখন না খেতে আসি তাহলে 2টো বেজে যাবে। তো এত বেলা করে খেলে একদমই হজম হবে না, যদিও আমরা যখন খেয়েছি সেই খাওয়া হজম হয়নি, তবুও খেয়েছি অল্প করে। আমি তো কিছুই খেতে পারিনি তখন, আমার মাছ মাংস কোনো কিছুরই গন্ধ সহ্য হচ্ছিল না, আমি কিছুই খেতে পাচ্ছিলাম না। ওই বসা অবধি পর্যন্ত সার। তো সবার সাথে একটু বসেছি, সবার খাওয়া হতে না হতেই আমি উঠে গেছিলাম, কারণ আমার এসব কিছু গন্ধ ভালো লাগছিল না বলে। আমি বসেছি আমার দেওরের সাথে, আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন ঝটাপট দিয়ে দিচ্ছে, প্রথমে দিয়েছে ডাল পনির দিয়ে, তারপর পকোড়া, তারপর স্যালাড, তারপর হচ্ছে কাঁঠাল চিংড়ি করেছে, আর যা যা আছে মটন, তারপর হচ্ছে মাছ, আর সব কিছুই দিচ্ছে। তো সবটা ভিডিও করতে পারিনি, খেয়ে এসে দেখি এখন ওদের হাত বন্ধন হচ্ছে। তো একটু বাদেই বিয়েটা শেষ হয়ে যাবে, আর বাসি বিয়ে তো কালকে আছেই। তারপর ঘরে গিয়ে অনেক রকম খেলা আছে, সেগুলো অবশ্যই শেয়ার করব। যদি তোমরা আমার ভিডিওটা ভালোবেসে দেখো আর পাশে থাকো তাহলেই সবটা সম্ভব। আশা করি ভিডিওটা তোমরা অনেক অনেক শেয়ার করবে আর ভালোবেসে একটা সুন্দর করে কমেন্টস করবে আর লাইক করো। তো এই বিয়ের সব কিছু তেমন কিছু না তুলেছি, যাতে একটা স্মৃতি হয়ে থাকবে। আমার বিয়েরও আমি ব্লগ করেছিলাম বিয়ের দিন, রিসেপশনের দিন, তবে আমার দুর্ভাগ্যবশত সেই চ্যানেলটি আমার কাছে আর নেই। কি আর করা যাবে বলো? তো সবই হচ্ছে ভাগ্য, যা হয় ভালোর জন্য হয়। এটা পূজার বান্ধবী, ও খুব মিষ্টি দেখতে, শাড়ি পরেছিল, ওরও একটু ভিডিও করে নিয়েছি। আর ডেকোরেশনটা জাস্ট এমন করেছিল, অনেক সুন্দর হয়েছিল। এটা হচ্ছে মণ্ডপে যেখানে বিয়ে হয়েছে সেখানে। তো মোটামুটি কম বেশি সবাইকেই দেখিয়েছি। চলো দেখতে থাকো ব্লগটা, বেশি বড় হচ্ছে না, আবার হচ্ছেও। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার বড়মশাই তো সেদিনকে ভীষণই ব্যস্ত ছিল, টুকটাক দু একটা ছবি তুলেছি ওইটুকুই, কারণ বোনের বিয়ে বলে কথা, আর ও দেখাশোনা করছিল সেই কারণেই। তো যাই হোক, আমি সবার সাথে বেশ মজা করেছি। আর কি বলো তো, আমাদের রেডি সেডি হতে হতে প্রায় 11টাই বেজে গেছিলো। ঘর থেকে বেরোতে বেরোতে, আমরা বেরোতে বেরোতে অনেকেই চলে গেছে, অনেকের সাথেই দেখা হয়নি। তো যাই হোক, এখন দির একটু ভিডিও করে নিলাম, দিকে অনেক সুন্দর লাগছে। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি পরেছে, আর ব্লাউজটা হচ্ছে দির বিয়ের ব্লাউজ। তো রেডের সাথে সবুজ যাচ্ছে, ভীষণই মিষ্টি লাগছে। আর বৌদির হাতের কাজ তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। বৌদি তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দিকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? আর ডেকোরেশনটা তো জাস্ট ওয়াও হয়েছিল পুজো আর বিয়ের। তো এখন হচ্ছে আমার পালা, আমিও একটু টুকটুক করে ভিডিও করে নিচ্ছি। ভাই ছিল সেই কারণে, ভাই না থাকলে ভিডিও করে দেওয়ার মতো সেরকমভাবে দেখছিলামও না কাউকে, আর পাচ্ছিলামও না, সবাই যে যার মতো ব্যস্ত। শাড়িটা আমার ভীষণ পছন্দের, এটা দির শাড়ি। তো যাই হোক, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভীষণই মিষ্টি শাড়িটা, আমার অনেক পছন্দ হয়েছে শাড়িটা। তো একদিন পরলাম, বেশ ভালো লাগলো। আমি ফার্স্টে হচ্ছে পরলাম, ভীষণই সুন্দর। আর আমার ড্রেস আপটা কেমন লাগছিল, মেকআপ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখন আমরা দুজনে মিলে একটু হাঁটার ভিডিও করে নিচ্ছিলাম, যেটা স্লো মোশন করে দেবো ভেবেছি।
তো যাই হোক, এখানে আর স্লো মোশন দেওয়া হয়নি। তো এই যে এখন আমরা একটু স্টাইল মেরে সুন্দরভাবে পোস্ট দিয়ে একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু দুজনকে। আর এখন দি একটু আরও নানান পোজ দিয়ে একটু ছবি ভিডিও তুলে নিল। বলছিল আমার তো সাজটা খুলতেই ইচ্ছা করছিল না। ওই আমরা 11টার দিকে বেরিয়েছি, এই বাড়ি 3 ঘন্টা মতো ছিলাম। তো এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে বৌদি, আর টাকা খরচা করে, মানে সাজটা যেন খুলতে ইচ্ছা করছিল না, তবে খুলতে তো হবেই বলো। আর এখন পূজা বিয়ে শেষ, বরমশাই ঘরে চলে এসছে, মানে পূজার বর, আমার ননদের বর ঘরে চলে এসছে। এখন অনেক কিছু রিচুয়ালস আছে, সেগুলো সব কিছুই পালন করা হবে, তোমরা সঙ্গে থাকো। আমি চেষ্টা করব ভিডিওতে দেওয়ার, তবে এটাতে যদি না হয়ে থাকে আমি পরের ভিডিওতে অবশ্যই দেব। তো তবে তোমরা আমার পাশে থেকো। আর এখন পার্টি হচ্ছে, এটা বিয়েতে দিয়েছে ওকে, এটা বিছানো হচ্ছে, এখানে বসে কড়ি খেলা হবে, আর অনেক কিছু যা যা আছে নিয়ম সেগুলো খেলা হবে। আর ছেলের বাড়িতেও অনেক নিয়ম আছে, সেগুলো ওদের বাড়ি গিয়ে পালন করা হবে, আর আমাদের বাড়ি যতটুকু আছে নিয়ম ততটুকু করা হবে। তো তখন না অনেকটাই রাত্র হয়ে গেছিলো, আর পুচকি ঘুমিয়ে পড়েছে বলে দি চলে গেছে, পরে আবার এসছিলো, এসে দেখে খেলা ঠেলা সব শেষ। আমি বসেছিলাম, বৌদি মানুষ সেই কারণেই। তারপর দেখো এখন খেলা শুরু হবে। বরের বাড়িরও লোকজন বেশ কয়েকজন ছিল, ওরাও পাশে ছিল। আর মেয়ের বাড়ির, আমাদের তো মেয়ের পাশে থাকতেই হবে, সেই কারণে আমরাও কিছু জন ছিলাম। তো ওদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পূজার সাজটা ভীষণই সুন্দর হয়েছে, আর ওকে খুবই মিষ্টি লাগছে, যদিও মিষ্টি দেখতে, তবে আর বেশি মিষ্টি লাগছিলো। আর পূজার বরকে তো পুরো হিরো লাগছিল। কেমন লাগছে আমার ননদ আর নন্দাইকে অবশ্যই জানিও। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকো, থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই, সুস্থ থেকো সবাই।